Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে কুশি কাটার এই ফুলটা তৈরি করতে হয়। তো এই কাজটি করার জন্য আমি এখানে সামারিয়াং সুতা নিয়েছি আর নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম এর সুই। আমি প্রথমে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। দেখুন, দুই আঙ্গুলে প্যাচ দিয়ে ম্যাজিক রিংটা করতে হয়। আমি একটু ভালো করে বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন ম্যাজিক রিংটা আমি কিভাবে করি। দেখুন, দুই আঙ্গুলে প্যাচ দিলাম, দেওয়ার পর আরেকটা প্যাচ একটু সরিয়ে নিয়ে সুইটা প্রথম প্যাচ থেকে ঢুকিয়ে উপরের যে সুতাটা সেখানে একটা চেন করে নিব। এটা হচ্ছে ম্যাজিক রিং। এই ম্যাজিক রিংটা করলে হচ্ছে ফুলের যে পাপড়ি বা শেপগুলো এটা ছোট বড় করা যায়। তো এখানে আমি পরপর দশটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট বলতে আমরা বোঝাই যেটা কোনো প্যাচ ছাড়াই হচ্ছে ক্রোশেট করি বা চেন করি। আর যদি একটা প্যাচ নিয়ে কাজ করতাম সেক্ষেত্রে হতো ডাবল ক্রোশেট, আর যদি দুইটা প্যাচ নিয়ে কাজ করতাম সেক্ষেত্রে হতো ট্রিপল ক্রোশেট। এভাবে দশটা ক্রোশেট করার পর দেখুন সুতাটা একটু টান দিয়ে কেটে তারপর এখানে গিঁট দিয়ে নিচ্ছি। অবশ্যই গিঁট দিয়ে নেবেন, আর আপনারা চাইলে এখানে সেলাই করে নিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। এরপর আমি একটা স্লিপ নোট করে নিচ্ছি। স্লিপ নোটটা কিভাবে করলাম দেখুন। স্লিপ নোট করার পর এটা জাস্ট আমি এই যে কোনো একটা চেনের ভিতরে অ্যাটাচ করে দেব। এখানে আমি পরপর তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে সেম ঘরেই আমি হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে নিব। চেন নিব প্লাস ডাবল ক্রোশেট একসাথে করব। করার পর আবার আমি একটা ডাবল ক্রোশেট করব, মানে সব কিছুই এক এক ঘরের ভিতর করব। দশটা চেন বা যে সিঙ্গেল ক্রোশেট যেহেতু নিয়েছি বা সিঙ্গেল ক্রোশেট নিয়েছিলাম তার উপরেই আমি এখানে ডাবল ক্রোশেট করব। তারপর এখানে দুইটা ডাবল ক্রোশেট নেওয়ার পর পরবর্তী সেম ঘরে আমি তিনটা চেন দিয়ে নিলাম, নিয়ে এটা জাস্ট স্লিপ নোট দিয়ে আটকে নিলাম। আবার দেখুন তিনটা চেন নিয়ে সেম ঘরে, মানে এখন একটা ঘর আলাদা হয়ে গেছে, পরবর্তী ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেটের পর আবার আমি আরেকটা ডাবল ক্রোশেট করব, মানে তিনটা চেন নিব, তারপর দুইটা ডাবল ক্রোশেট নিব, পরে আবার তিনটা চেন নিয়ে সেম ঘরে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমি স্লিপ নোট দিয়ে জয়েন করে নিব। আবার দেখুন তিনটা চেন নিব, নেওয়ার পর পরবর্তী ঘরে ডাবল ক্রোশেট করব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কতটা সহজে আমি কাজটা করেছি। এরপর আবার একটা ডাবল ক্রোশেট নিব, ডাবল ক্রোশেট নিয়ে তারপর হচ্ছে আবার তিনটা চেন করে সেম ঘরে আমি হচ্ছে আবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো আমার যেহেতু দশটা ঘর, দশটা ঘরের ভিতর একটা ফুল করতে আমি দুইটা ঘর ব্যবহার করব, তাহলে হচ্ছে আমার পাঁচটা পাপড়ি কমপ্লিট হয়ে যাবে। আর সেম প্রসেসে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিব। আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। আর যদি না বুঝতে পারেন তাহলেও প্রশ্ন করবেন, অন্য একটা ভিডিওতে আমি আবার আপনাদের দেখিয়ে দিব। আর কুশি কাটার বিভিন্ন কাজ, যেমন ফুল, ক্লিপ বা বিভিন্ন লেজের কাজ আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার কাজগুলো কেমন হয় জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখন আমি দেখুন উল্টা পাশে যে কোনো এক জায়গায় জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পর এটা কেটে নিলে আমার ফুলটা রেডি। Thanks for watching, আল্লাহ হাফেজ।